মিরপুরে পোশাক কারখানা ও রাসায়নিক গোডাউনে আগুন, মৃত্যু অন্তত ষোলো। সরকার ভোজ্য তেলের দাম বাড়ায়নি দাবি উপদেষ্টার, ব্যবসায়ীদের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতার অভিযোগ। অনলাইনে জামিননামা গ্রহণ শুরু বুধবার, এক ক্লিকে পৌঁছে যাবে জেলে, বলছেন আইন উপদেষ্টা। শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই বলছে ইসি, মার্কা ঠিক করতে রোববার পর্যন্ত সময় এনসিপির। যুদ্ধবিরতির মাঝেও গাজায় ইসরায়েলের গুলি, নিহত অন্তত পাঁচ। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানীর মিরপুরের শিয়ালবাড়িতে একটি পোশাক কারখানা ও রাসায়নিকের গুদামে আগুনের ঘটনায় অন্তত ষোলো জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। চোদ্দ অক্টোবর মঙ্গলবার রাত আটটার দিকে এই প্রতিবেদন লেখার সময় ফায়ার সার্ভিস জানায়, আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ চেষ্টার পাশাপাশি সেখানে তল্লাশি চালানো হচ্ছে। এদিন বেলা সাড়ে এগারোটার দিকে সেখানে এই আগুনের সূত্রপাত ঘটে। ঘটনাস্থলে গিয়ে শিয়ালবাড়িতে তিনতলা ভবনে থাকা আনোয়ার ফ্যাশন নামের একটি পোশাক কারখানা এবং তার পাশে থাকা টিন শেড ঘরের রাসায়নিকের গুদামে আগুন দেখা যায়। পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টায় ফায়ার সার্ভিস কর্মীরা। কয়েকজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, তিনতলা পোশাক কারখানার নিচতলায় ওয়াশ ইউনিট রয়েছে। সেখানে প্রথম আগুন লাগে এবং পরে সেই আগুন পাশের রাসায়নিকের গুদামে ছড়িয়ে পড়লে সেখানে বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। এরপর আগুন তিনতলা পোশাক কারখানার সর্বত্র ছড়িয়ে পড়ে। সরকার ভোজ্য তেলের দাম বাড়ায়নি বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। চোদ্দ অক্টোবর মঙ্গলবার রাজধানীর পূর্বাচলে এক অনুষ্ঠানে সয়াবিন ও পাম তেলের দাম বাড়ানো ইস্যুতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। উপদেষ্টা বলেন, বাণিজ্য মন্ত্রণালয় থেকে তেলের দাম বাড়ানো হয়নি। আমি এটা স্পষ্ট করে আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিচ্ছি। তিনি বলেন, তেল কোম্পানির মালিকানাধীন কিছু কিছু মিডিয়া এরকম কিছু news তৈরি করছে বলে আমার দৃষ্টিগোচর হয়েছে। আমি তাদেরকে অনুরোধ করব এ ধরনের সংবেদনশীলতা তৈরি না করার জন্য। তেলের দাম বৃদ্ধি হবে কি হবে না এটার পুরো বিশ্লেষণ বাণিজ্য মন্ত্রণালয় করে বাস্তবভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করে। এখন পর্যন্ত এ ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। এর আগে তেরো অক্টোবর সোমবার দেশের বাজারে ভোজ্য তেলের দাম লিটার প্রতি তিন থেকে তেরো টাকা পর্যন্ত বাড়ানোর ঘোষণা দেয় Bangladesh vegetable oil refiners and Vanaspati manufacturers association. অনলাইনে বেল বন্ড বা জামিননামা গ্রহণ প্রক্রিয়া পরীক্ষামূলকভাবে কাল বুধবার শুরু হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। চোদ্দ অক্টোবর মঙ্গলবার সকালে সুপ্রিম কোর্ট মিলনায়তনে Attorney General's Office Internship Programme দুই হাজার পঁচিশ শীর্ষক অনুষ্ঠানে আসিফ নজরুল একথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আইন উপদেষ্টা বলেন, অনলাইনে বেল বন্ড গ্রহণ করা হবে। একজন লোকের জামিনের পর ছাড়া পাওয়া পর্যন্ত বারোটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয় বলে শুনেছেন।
কোনো ধাপে টাকা দিতে হয়, কোনো ধাপে হয়রানি হতে হয়। আগামীকাল পাইলট প্রকল্প চালু হতে যাচ্ছে। এক ক্লিকে আদালতের রায় থেকে এটা সরাসরি জেলখানায় পৌঁছে যাবে। অনুষ্ঠানে জানানো হয়, ঢাকা, রাজশাহী, ব্র্যাক ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক ডিগ্রিধারী পঁচিশ জন ছয় মাসের জন্য অ্যাটর্নি জেনারেল কার্যালয়ে ইন্টার্নশিপ প্রোগ্রামে অংশ নিচ্ছেন। এটি দেশের ইতিহাসে প্রথম। এই প্রোগ্রামের সহযোগিতায় রয়েছে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি। বিধিমালায় না থাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ। তিনি বলেছেন, আগামী রোববারের মধ্যে নির্বাচন কমিশনের তফসিলের মধ্যে থাকা প্রতীক বেছে নিতে হবে এনসিপিকে। তা না হলে নিজ বিবেচনায় এনসিপিকে প্রতীক বরাদ্দ দিয়ে দেবে কমিশন। চোদ্দ অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ব্রিফিংয়ে তিনি একথা জানান। ইসি সচিব বলেন, এনসিপির সঙ্গে আমাদের দুই থেকে আড়াই ঘন্টা আলোচনা হয়েছে। তারা আমাদের কাছে ব্যাখ্যা চেয়েছেন, আমরা তা দিয়েছি। শাপলা প্রতীকের বিষয়ে ইসি আগের অবস্থানেই আছে। ইসি সচিব আরও বলেন, যেহেতু নির্বাচন বিধিমালায় নেই, তাই শাপলা প্রতীক দেওয়ার সুযোগ নেই। যদি তারা প্রতীক না চায় তাহলে কমিশনের বিবেচনায় আমরা প্রতীক বরাদ্দ দিয়ে দেব। বন্দি বিনিময় কার্যকরের চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে গাজায় আবারও হামলা চালিয়েছে নেতানিয়াহুর বাহিনী। উপত্যকার গুজাইয়া এলাকায় চোদ্দ অক্টোবর গুলি করে হত্যা করা হয়েছে অন্তত পাঁচ ফিলিস্তিনিকে। টাইমস অফ ইসরায়েল জানায়, ফিলিস্তিনিদের হত্যার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। তারা দাবি করেছে, যুদ্ধবিরতি চুক্তির আওতায় গাজা সিটির গুজাইয়া এলাকায় অবস্থান করেছিলেন ইসরায়েলি সেনারা। সকালে পাঁচ ফিলিস্তিনি নির্দিষ্ট সীমারেখা অতিক্রম করে। সন্দেহভাজনদের আটকানোর চেষ্টা করা হলে তারা অস্বীকৃতি জানায়। এ সময় হুমকি বিবেচনায় গুলি চালায় আইডিএফ। এ ঘটনায় প্রতিক্রিয়া জানায়নি গাজা কর্তৃপক্ষ। দর্শক, এই ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।